দেশের ভৌগোলিক অখন্ডতার প্রশ্নে কোনো আপস নয় বলে মন্তব্য করেছেন বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. সকালে Chittagong এর Bhatiari তে আটাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের ক্যাডেটদের কমিশন প্রাপ্তি অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিমান বাহিনী প্রধান বলেন, শপথ গ্রহণের মধ্য দিয়ে সদ্য কমিশন প্রাপ্ত অফিসারদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সচেষ্ট থাকতে হবে। সশস্ত্র বাহিনী পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও সর্বাধুনিক সমরাস্ত্র সজ্জিত বাহিনী হিসেবে সুদৃঢ় ও সক্ষম হয়ে গড়ে উঠবে। তিন বছর সামরিক প্রশিক্ষণ শেষে একশো পঞ্চান্ন জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন। তাদের মধ্যে একশো আটাশ জন পুরুষ ও তেইশ জন নারী অফিসার রয়েছেন। এছাড়াও কমিশনপ্রাপ্ত অফিসারদের মধ্যে রয়েছেন চারজন ফিলিস্তিনি অফিসার, যারা নিজ দেশের সেনাবাহিনীতে যোগদান করবেন।
বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয়, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি। কিন্তু আমাদের ভৌগোলিক অখণ্ডতা, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে নন ট্রেডিশনাল থ্রেট সহ সকল বাহ্যিক ও আন্তঃরাষ্ট্রীয় হুমকি থেকে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা নিশ্চিত করা।